বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা 4 in 1 Jomfa কোম্পানির 1000 ওয়াট আইপিএস এর আসল এবং নকল প্রোডাক্ট সম্পর্কে জানবো। আসল নকলের পার্থক্যটা দেখুন, দুইটা প্রোডাক্ট আমি পাশাপাশি রেখেছি। সুন্দরের দিক থেকে নকলটাই বরং বেশি সুন্দর মনে হয়, তবে ফিনিশিংয়ের দিক থেকে কিন্তু আসলটার সাথে নকলটা কোনোদিনও পারবে না। বডির সাথে যেই অ্যাটাচমেন্ট দেখুন, এটা কত সুন্দর ফিনিশিং, আর নকলটা দেখুন দুই পাশে কিন্তু ফাঁকা রয়ে গেছে, ঠিক মতো মিলেনি। স্টিকারটা দেখুন, এটা একটু গাঢ় সবুজ, নকলটা একটু হালকা সবুজ, অর্থাৎ কিছুটা লাইট ডিপ রয়েছে স্টিকারে। লোগোটা দেখুন স্পষ্ট জম্ফা লেখা রয়েছে, নকলটা দেখুন ঝাপসা টাইপের লেখা, কিছুটা ঘোলা। আসলটা 700 ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম, নকলটা 500 ওয়াট দিলে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। আসল আইপিএসটা যদি আমি আপনাদের একটু খুলে দেখাই, দেখুন মসফেটগুলি কত বড় বড়, শক্তিশালী সার্কিটের উপরে আইসি ট্রান্সফরমারগুলো কত সুন্দরভাবে বসানো। আর অরিজিনাল প্রোডাক্টটির প্যাকেট ওজন হবে পুরোপুরি 1 কেজি, সেখানে নকলগুলোর ওজন 800 থেকে 900 গ্রামের বেশি হবে না। সুতরাং যেখান থেকে নেবেন 10 জায়গায় যাচাই করে অরিজিনাল প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার করুন, লম্বা সময় সুখে থাকুন।